আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব লাল নাকি সবুজ আপেল ভালো। প্রতিদিন একটি আপেল ডাক্তারকে দূরে রাখে, এই প্রবাদ বাক্য সবার জানা। কিন্তু কোন আপেল সবচেয়ে ভালো কাজ করে, লাল নাকি সবুজ আপেল, সে বিষয়েই আজকে জানব। আপেলে রয়েছে উচ্চমানের ফাইবার, সহজে হজম হওয়ার ক্ষমতা, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। মূলত পিগমেন্টের কারণে আপেলের রং ভিন্ন হয়, অ্যান্থোসায়ানিন লাল রঙের জন্য দায়ী। সবুজ আপেলে থাকে ক্লোরোফিল নামক পিগমেন্ট। লাল আপেলের খোসা বেশ পাতলা আর কিছুটা মিষ্টি ও রসালো হয়। সবখানেই এই আপেল পাওয়া যায়। সবুজ আপেল ও লাল আপেলে একই রকম পুষ্টি রয়েছে, তবে সবুজ আপেলে কিছু ক্ষেত্রে স্বাস্থ্যকর। সবুজ আপেলে কম চিনি ও কার্বোহাইড্রেট এবং বেশি fibre, protein, potassium, iron, vitamin K থাকে। পুষ্টির একমাত্র প্রধান পার্থক্য হচ্ছে ভিটামিন এ, যা লাল আপেলের তুলনায় সবুজ আপেলে প্রায় দ্বিগুণ থাকে। আবার লাল আপেলে সবুজ আপেলের তুলনায় বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কোনটি কার জন্য উপকারী? লাল আপেলে কার্বোহাইড্রেট, সুগার বেশি ও ফাইবার কম। সবুজ আপেলে বেশি ফাইবার, কার্বোহাইড্রেট ও সুগার কম। এটি লো জিআই গ্রুপের ফল ও ক্যালোরি তুলনামূলক কম। সুতরাং যারা ওজন কমাতে চান, ডায়াবেটিস আছে, তাদের জন্য সবুজ আপেল উপকারী। আবার সবুজ আপেলে ভিটামিন এ লাল আপেলের প্রায় দ্বিগুণ। এটি দৃষ্টিশক্তির উন্নতি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ব্রণের ঝুঁকি কমাতে এবং হাড়ের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। সবুজ আপেল ও লাল আপেলে একই রকম পুষ্টি রয়েছে, তবে সবুজ আপেল কিছু ক্ষেত্রে স্বাস্থ্যকর। লাল আপেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের কোষকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে। পেকটিন, কোয়ারেকটিন ও ফ্লাভোনয়েড এসব অ্যান্টিঅক্সিডেন্ট সবুজ আপেলে থাকলেও লাল আপেলে পরিমাণটা বেশি। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার শরীরে ফ্রি র্যাডিক্যাল কমিয়ে দেহ থেকে দূষিত পদার্থ বের করতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কোষের স্বাস্থ্য ভালো থাকে ও দূষিত পদার্থ বেরিয়ে যায়, ফলে ত্বক থাকে তারুণ্যোজ্জ্বল। মনে রাখা ভালো, দুই বছরের আগে বাচ্চাকে আপেল স্লাইস না দেওয়াই ভালো। শিশুর বয়স আট থেকে নয় মাস হলে আপেল পিউরি করে খাওয়ানো ভালো। আপেল পিউরি ডায়রিয়া বা পাতলা পায়খানার সময় থেরাপিউটিক ডায়েট হিসেবেও কাজ করে। কোষ্ঠকাঠিন্য হলে আপেল খাওয়া থেকে বিরত থাকতে হবে। আপেল কেটে রেখে দিলে তা কিছুক্ষণের মধ্যে বাদামি বর্ণের হয়ে যায়। লেবু পানিতে বা আনারসের জুস দিয়ে মাখিয়ে ঢেকে রেখে ব্রাউনিং রিঅ্যাকশন প্রতিরোধ করা যায়।